জানি না এটা।
আচ্ছা, আপনি যদি বিয়ে করবেন, আহ, বিয়ে করার ক্ষেত্রে কোন জেলার ছেলেকে চয়েস করবেন?
হ্যাঁ, বামনবাড়ির একটা ছেলে আমার ছ্যাঁকা দিয়ে চলে গেছে।
হ্যাঁ, আবার বামনবাড়িয়ার ছেলে কি করছে?
কই না আব্বু দেখলে
বামনবাড়িয়ার ছেলে কি করছে আপনার?
ছ্যাঁকা দিছিল।
ছেঁকে দিছে।
তো অনেক ছোট ছিলাম, তো সিক্সে মাত্র উঠছি তখন।
সে আপ- আপনি যখন শিখতে পারেন তখন প্রেম করছেন? হ্যাঁ, তখন আপনি প্রেম বোঝেন?
তখন করছিলাম, আর এটি থাকতে একটা স্যারের সাথে করছিলাম, তাও কলেজের।
স্যারের সাথে প্রেম করছেন?
হ্যাঁ, ওইটা সম্পর্কে মামা হয়।
সম্পর্কে মামা হয়, তার সাথে আপনি প্রেম করছেন কলেজের স্যার? বাহ,
ওইটা আমার টিচার ছিল আর কি, আমার ফাইভ পরে তো উনি আমারে,
প্রাইভেট পড়াইতো, প্রাইভেট পড়াইতে এসে আপনার সাথে প্রেম করলো?
আমি ওনার প্রপোজ করছি। হুম,
দাঁড়া দাঁড়া, প্রাইভেট পড়াইতে এসে আপনি প্রেম করছেন?
হ্যাঁ,
এ স্যার অফার করছেন, আপনি অফার করছেন?
মানে উনি মানে বোঝা যাচ্ছেন উনি মানে সাথ দেন আর কি, অনেক মানে বয়সটা অনেক কম বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, পরে অফারটা কে করলো, আপনি না স্যার?
একুশে ফেব্রুয়ারির দিন স্যারে প্রপোজ করছিল।
স্যারে প্রপোজ করছে, পরে আপনি কি এক চান্সেই ভ করে দিছেন?
অবশ্যই। তো স্যারের মানে ওই স্কুলে যে কোনো স্যার আসলে মানে একটু ইয়াং বয়সে থাকলে সব মেয়েরা তো পাগল থাকে ওই স্যারের জন্য, এরকম আর কি।
মানে সব মেয়েরাই স্যারদের জন্য পাগল থাকে।
ওইটার জন্য আর কি জানাজানি হয়ে গেছিলো ওই ওই সময় আর কি, স্যারের মানে স্কুল থেকে বের করে দিছে।
আচ্ছা, স্যার স্যারদের আহ, মেয়েরা স্যারদের প্রতি এত ক্রাশ ক্রাশ কেন?
জানি না, সব মেয়েরা তো স্যারের প্রতি একটু মানে ইয়ে থাকে, দুর্বল থাকে, যারা একটু হ্যান্ডসাম ওদের প্রতি।
এ- এর কারণটা কি আসলে? কি কি আছে, কি বিশেষত্ব আছে স্যারদের মধ্যে
আমি জানি না কারণটা কি। এমনিতে সে একজন মানে শিক্ষক সেই হিসেবে আর কি।
সেই হিসেবে? নাকি স- মেয়েরা কি স্যার
হুম, সেই হিসেবে আর কি। মানে ক্লা স্কুলের ভিতরে স্যারকে ভালো লাগে, স্কুলের বাইরে আর ভালো লাগে না। মানে স্যার হিসেবে ওরে মানে ভালো লাগে।
স্যারদের সাথে সংসার করার স্বপ্ন দেখেন?
না, এরকম না, সংসার করেন এমনি জাস্ট কথা বলতে ভালো লাগে, আর কোনো কিছু না।
Time pass.
Time pass না, টাইম মানে স্কুলের ভিতরে মানায়, স্কুলের বাইরে আর স্যারে মানে মানায় না।
এটা কি ওই যে মানে ভালো রেজাল্ট করার জন্য বা পরীক্ষায় যত মার্ক একটু বেশি দেয় এরকম এরকম সুযোগের সদ্ব্যবহার, নকল দিতে সাহায্য করছে,
কিছু মেয়েরে এরকম আমাকে নকল দিতে সাহায্য করছিল। হ, মানে বিজ্ঞান ক্লাস হইতো।
এর জন্য আপনি তার সাথে প্রেম করছেন স্যারের সাথে?
প্রেমের প্রেমও বলে না আর কি। মা স্কুলও ল্যাবে মানে কম্পিউটার শিখাইতো না, ল্যাবের রুমও মাঝে মধ্যে কথা বলতাম, কম্পিউটার শিখাইতো উনি স্যারে,
বাইরে স্যারের সাথে বাইরে কোথাও ডেটে যাওয়া হয়েছে কিনা?
ফাইভ হয়তো। না না না, এরকম কিছু হয়নি। গ্রামের দিকে মানে এগুলো এলাও না, রাস্তা দিয়ে একটা ছেলের সাথে একটা মেয়ে দেখলে বাইক বিছে চলে যায়।
চলে যায়, মানে আপনাদের নোয়াখালীতে এই ধরনের নিয়ম আছে?
অবশ্যই। হ্যাঁ,
মানে নোয়াখালীর বাইরে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে কি স্যারের সাথে এরকম মিট হয়েছে?
এটা তো সব জায়গায় হয়, ঢাকা গ্রাম হোক সব জায়গায় তো সব মানুষ তো একটাই না, সবাই তো মনে একরকম থাকবো।
আচ্ছা, এখন বলবেন যে আসলে আপনি স- মানে কতগুলা লাভ করেছেন?
সত্যি বলবেন
আমার আব্বুরে জানলে আমাকে ফিটবে।
না না না, কিচ্ছু বলবে না,
না, কিছু বলবেন না,
জানি না,
কিচ্ছু বলবে না, বলেন।
মানে আনুমানিক ধারণা এক হাজার
এত না, মানে আমি সত্যি কারোর মন থেকে কখনো ভালোবাসিনি, এমনিতে জাস্ট ছেলের মানে হ্যাঁ
সাতশো টাইম পাস করছেন। একটু বলেন, একটু না বললে কেমন হবে যে আমি কাউকে ভালোবাসি না, আমি টাইম পাস করি, সেটা বলেন।
টাইম পাস করি না, এমনিতে ফ্রেন্ড হিসেবে কথা বলতাম আর কি, কোনো রিলেশন করিনি মন থেকে আর কি, জাস্ট ফ্রেন্ড হিসেবে কথা বলতাম।
আচ্ছা, তো ছেলেদের খেয়ে মেয়ে ছেড়ে দিতেন তো মানে কি কি করতেন
না না এরকম করতাম না, এমনিতে জাস্ট মানে ফেস মেসেঞ্জারে কথা বলতাম এটুকুই, আর কোনো কিছু না। বাইরে কখনো ছেলেদের সাথে দেখা করতে যাইতাম না।
কি?